সমর্থিত মেয়র প্রার্থী মঞ্জুর আলম নির্বাচিত হওয়ায় চাঙ্গা ভাব দেখা দিয়েছে সংগঠনটির স্থানীয় পর্যায়ে। কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি মাঠের নেতারা মনে করছেন এই বিজয়ের মধ্যে দিয়ে অন্তর্কন্দল মিটিয়ে সাংগঠনিক শক্তি বাড়াতে পারবে বিএনপি। চট্টগ্রাম প্রতিনিধি alamgir apu রিপোর্ট জানাচ্ছেন রেবেকা সুলতানা।
দীর্ঘদিনের কোন্দল মিটিয়ে চট্টগ্রামে বিএনপি এখন উজ্জীবিত। এবারের মেয়র নির্বাচনের ফলাফলই তা বলে দেয়। দলীয় অন্তঃকোন্দলের কারণে সিটি নির্বাচনে নিজেদের পুরনো নেতাদের বাদ দিয়ে আওয়ামী ঘরানার মঞ্জুর আলমকে মেয়র প্রার্থী হিসাবে বেছে নেয় বিএনপি। ফলাফলও এসেছে আশাতীত। এই বিজয় নেতাকর্মীদের মাঝে বাড়িয়ে দিয়েছে আত্মবিশ্বাস।
আমাদের নেত্রী বেগম জিয়ার সবসময় ইনস্ট্রাকশনস আমরা পাই এবং উনি এই ইলেকশন আমরা দেখেছি প্রত্যেকটা নেতার কাছে উনি টেলিফোন করেছেন এবং এই ঐক্যবদ্ধভাবে ইলেকশন করার জন্য ওনার যে আপ্রাণ প্রয়াস আমরা দেখেছি এবং ওনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
নবনির্বাচিত মেয়র জানান, যে ঐক্যের কারণে তিনি জয়ী হয়েছেন তা পরবর্তী নির্বাচন পর্যন্ত বজায় রাখার ব্যাপারে আশাবাদী তিনি।
আমরা এক অভিন্ন সবাই কাজ করব, আগামী নির্বাচন পর্যন্ত একসাথে থাকব।
বিএনপির প্রথম সারির নেতারাও মনে করেন একসাথে কাজ করার কোনো বিকল্প নেই।
ভবিষ্যতেও এই ঐক্যকে যদি ধরে রাখা যায় এবং নিজেদের মধ্যে যদি একটা বোঝাপড়া থাকে সবসময়, কিছু কিছু আভ্যন্তরীণ বিরোধ থাকতে পারে, সমস্যা দেখা দিতে পারে, কিন্তু সেগুলো যদি বোঝাপড়ার মাধ্যমে যদি সেগুলো নিরসন হয় তাহলে দল অনেক শক্তিশালী হবে।
যতদিন পর্যন্ত হাসিনা সরকার ক্ষমতায় আছে, এই ঐক্যের সুর দিনের পর দিন আরো সুদৃঢ় হবে।
চট্টগ্রামবাসীর প্রত্যাশা, এই বিজয়ের মধ্য দিয়ে হয়তো বাণিজ্যিক নগরী চট্টগ্রাম সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। Rebecca Sultana, RTV news desk.
সমস্যা হবে না বলে কর্তৃপক্ষ জানিয়েছে। কিশোরগঞ্জ।